তাহলে যে এক পাশ ঢাকছেন আরেক পাশ ঢাকেন না কেন?
ওপাশের কাপড়ই নাই।
ও, ওই পাশের কাপড় এই বারো হাতে নাই। আচ্ছা আচ্ছা, এই যে আর এই যে মাথায় দেন নাই, এই যে বুকের ইয়া দেন নাই, বা- ভালো করে ঢাকেন নাই, এই এগুলো শর্ট পড়ছে।
শর্ট পড়ছে, হ্যাঁ। আসলে স্কুল লাইফের প্রেমটার কথা মানে কখনো চাইলেও কেউ ভুলতে পারবে না, আর আমিও ভুলতে পারি না। আমি মানে ছেলেটারে এত পরিমাণ ভালোবাসছি, ভালোবাসার পরেও ছেলেটা লাস্টে দিয়ে আমার লাগে মানে একটা ছলনা করছে। যাই হোক, আমি ভাবি না যে ছলনা করবে, তাও লাস্টে হয়েছে ছলনাটাই। তো আমি যখন ক্লাস থ্রিতে পড়তাম, তখন ক্লাস ফাইভে একটা ছেলে ছিল। তো ওর সাথে আমার অনেক ভালো একটা সম্পর্ক ছিল। আর লাগে চুপি চুপি দেখা করতাম, ওই আমারে খাবার কিনে দিত, আমি দিতাম। আ মানে ওর জন্য আমি প্রতিদিন স্কুলে যাইতাম, নাহলে তো আমি ক্লাস ক্লাসে অমনোযোগীও ছিলাম পড়াশোনায়।
আচ্ছা যাই হোক, তাহলে আপনার স্কুল জীবনের ভালোবাসার গল্প শুনছি আজকে আমরা। আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি। বৃষ্টি আপুর বয়স কত?
এখন উনিশ।
উনিশ বছর। স্কুল লাইফে যে ছেলের কথা বলছেন, ছেলের নাম কি বলা যাবে?
হ্যাঁ, যাবে।
কি নাম তার?
ওর নাম ছিল সাগর।
আচ্ছা, সাগর। আপনাদের ভালোবাসার গল্পটা আমরা শুরু থেকে শুনি।
ওকে।
আচ্ছা বলেন।
মানে আমি তখন ক্লাস টুতে পড়ি আর ও ফাইভে ছিল। তখন মানে ছোট থেকেই মানে একটা ভালো লাগা কাজ করছে। পরেতে আমরা সবসময় দেখা করতাম। তার মানে খাবার দাবার এ ও আমাকে কিনে দিত, আমি ওকে কিনে দিতাম, কথা বলতাম। পরে আস্তে আস্তে যখন আমরা মানে বড় ক্লাসে উঠি, আমি যখন মানে ফাইভে পরীক্ষা দিই, সিক্স সেভেনে ভর্তি হই। তারপরে দেখা যায় মানে জেএসসি পরীক্ষার পরে এইটে উঠছি তখন আমি, তখন আমাদের ক্লাসে অনেক সুন্দরী একটা মেয়ে ছিল। তখন আমার পিছ ছেড়ে যাই ওর সাথে আবার কথা বলা শুরু করে দিয়েছে। আমার সাথে কথা বলে না, যোগাযোগ রাখে না, মানে আমার দিক ঘুরেও তাকায় না।
তাহলে আপনাদের রিলেশন ছিল কতদিন?
রিলেশন তো ওই ক্লাস মানে টু থেকে থ্রি থেকে শুরু করছি, প্রায় মানে আমি যখন সেভেনে পড়ি তত অবধিই ছিল।
এতদিন ছিল?
হ্যাঁ, প্রায় চার বছরের মতোই মনে হয় ছিল, চার পাঁচ বছর।
মেলা দিন ছিল। কি কি করেছেন তার জন্য?
হ্যাঁ, আমি ওর জন্য সবকিছু করছি, আর আমি সবকিছু করতে রাজিও ছিলাম, এখনো রাজি আছি। কিন্তু মানে সেই তো লাস্টে আমার মানে বড় ধরনের একটা ধোঁকা দিয়ে দিছে।
আচ্ছা, এমন কি কখনো হয়েছে আপনাকে ক- কোনো জায়গায় পার্কে এখানে সেখানে ঘুরতে নিয়ে গেছে?
প্রতিদিনই আমরা বিকেল টাইমে পার্কে যাইতাম ঘুরতে। ওটা মানে ওরকম ঘোরাফেরা সবসময় হইতো।
বাদাম খেতেন?
হ্যাঁ, বাদাম খেতাম।
সে খেত না?
অবশ্যই খেত, সেও খেত, আমিও খেতাম।
দুজনেই খেতেন।
হুম।
বাহ! তাহলে এই যে এভাবে আহ, কখনো কি তা আপনাকে নিয়ে সে কোথাও নির্জনে গেছে, ধরেন কারো বাসায় গেছে এরকম?
ওর একটা আন্টির বাসা ছিল, ওইখানে মাঝে মধ্যে যাইতো এমনি কথা টথা বলার জন্য। বলে সব কথা তার পাবলিক প্লেসে বলা যায় না বা কিছু।
আচ্ছা। হ্যাঁ, তাহলে সেখানে যেয়ে কথা বলতেন।
হুম।
তো অনেক কিছু হয়ে গেছে।
এখন আর ওগুলো বিষয়ে কি বলবো। তো লাস্টে যখন ওই
চার বৎসরে মানে মোটামুটি কিরকম হবে?
চার বছরে অনেকবারই ঘুরতে গেছি আমরা।
ক- কত? দুই চার দশ বার, পঞ্চাশ বার এরকম?
হ্যাঁ, হ্যাঁ, এরকমেরই।
পঞ্চাশ বার? এ
এরকম তো হবেই, চার বছরে পঞ্চাশ বার ঘোরা কোনো ব্যাপার?
আচ্ছা। তাহলে তো এর ভিত্তিতে আপনার হিসাবে অ্যা বিয়ে করে নেওয়াটাই ভালো ছিল।
আমি তো ওকে বিয়ে করতে চাইছি। আমি তো এখনো চাই, আগেও চাইছি। আমি ওকে বলছি যে আমরা বিয়ে করি। ও বললেন না, পরে, পরে কতদিন পরে করি, এত তাড়াতাড়ি করা যাবে না। ঘুরতে তো আসি, ঘুরতে থাকি, সমস্যা কি? আমিও তোমারে দেখি, তুমি আমারে দেখো।
হুম।
পরে যখন ও আরেকটা মেয়ের পিছে, পিছে হাঁটাহাঁটি শুরু করে তখন আমি জিজ্ঞেস করি, তুমি ওই মেয়েটার পিছে, পিছে চাও কি?
তাহলে আপনি যেহেতু চার বছরে প্রায় এতবার ঘুরলেন, চাইলে তো একটা বাচ্চা নিয়ে নিতে পারতেন।
এখন বাচ্চা নিয়ে কি লাভ? সে যখন এখনই বিয়ে করে নাই, বাচ্চা হওয়ার পরে যে সে আমারে মাইনে নিত, এ আমার তো মনে হয় না যে নিত। যদি বলতো যে ও বাচ্চা আমার না, ও বাচ্চা আরেকজনের।
আ যেহেতু বিয়ের আগে সে এরকম করতে পারতেছে, আপনি তো হয়তোবা সে মনে করবে যে আরো কারো কারো সাথে করতে পারে। তাই না? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তাইলে এখন এ সেখান থেকে সং সংসার আর কি সেখান থেকে আপনাদের সম্পর্ক নষ্ট হয়ে গেল।
হুম।
তারপরে তো এখন কিভাবে কাটাচ্ছেন কি আসে বিষয়?
পরে আমি আর পড়াশোনাই করি না। আমি জেএসসি পরীক্ষা দিয়েছি কোন রকম, আমার তো কষ্ট। আমি তো অন্য মেয়ের সাথে দেখতে পারবো না কোনো সময়। পরে আমি স্কুলে চলে আসছি। আর পরীক্ষা-টরীক্ষা দেইনি, স্কুলেও যাই নাই। পরে আমি ঢাকা আসলাম। ঢাকায় এসে এখন এমনি চাকরি-বাকরি করি। এরকমের আছি এখন মোটামুটি ভালো। কিন্তু ওই, ওই স্মৃতিগুলো মানে ভুলতে পারি নাই বা ভোলা সম্ভবও না, ভোলা যাইবেও না।
ও। আচ্ছা, আচ্ছা। তাহলে চাইলে এখন অন্য কোনো ছেলে যদি আপনাকে দেখে যদি পছন্দ করে সেক্ষেত্রে কি করবেন?
এখন ওসব মানে রিলেশন করতে এখন ভয় লাগে। এখন আর দশ টা ছেলে যেরকম হবে না এরকমের গ্যারান্টি আছে।
আচ্ছা, কেউ যদি একবার যদি খাবার খাওয়া শিখে যায়, হ্যাঁ? তখন তার তো এটা কম বেশি খেতেই হয়, না খেলে ভালো লাগে না। তাহলে সেই ক্ষেত্রে আপনি যদি রিলেশনে না যান, তাহলে এখন কিভাবে চলেন?
চলি এখন করবো কি? এখন তো আর কিছু করার নাই।
মানে যখন খাবার খেতে মন চায় যে কারোর সাথে খাবার খেয়ে পরবর্তীতে অ্যা মানে ভুলে যান দুজন, দুজনকে এমন কিছু?
না, এমন না।
এমন না হবে না কেন? যেহেতু খাবারের অভ্যাস আছে, এটা হতে পারে না?
না, এরকমের না।
এরকমই?
না।
আচ্ছা, আমি কি একবারে ভুল বললাম? আপনি যখন পান খাওয়া শিখবেন, মানুষ তো প- অনেক আছে কন্টিনিউ পান খায়, কেউ আছে মাঝে মধ্যে তিন বেলা পান খায়, কেউ আছে দিনে একটা খায়। যেহেতু অভ্যাস হয়ে যায়, সেই ক্ষেত্রে আপ- আপনাকে যেহেতু সে আদর করছে, ভালোবাসা দিছে, সেটা আপনার একটা ফিল হইছে একটা পুরুষের প্রতি কেমন ভালো লাগা কাজ করতে পারে। সেই ক্ষেত্রে কোনো পুরুষ ছাড়া তো ভালো থাকা বা লাগার তো কথা না।
এখন একেবারে ওর সাথে রিলেশন ভাঙার পর যে এখন একেবারেই আমার লাইফে কেউ নাই এরকমের না। আমার লাইফে এখন দু একটা মোটামুটি বন্ধু আছে।
হুম।
কিন্তু ওরকমের ক্লোজ ওর, ওর মতো ভালোবাসি না কাউকে।
মানে ভালোবাসেন না, যখন হয়তোবা নিজের একান্তে মন চায় তখন শেয়ার করেন এরকম কিছু?
হ্যাঁ।
হ্যাঁ, মনের কথা শেয়ার করে ঘুরতে যাই।
শুধু মনের কথাই?
হ্যাঁ, হ্যাঁ।
বেড শেয়ার হয় না?
না, না।
আল্লাহ! তা ব আচ্ছা যাই হোক, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। এখন সবকিছু মিলিয়ে ঢাকা শহরে আছেন, কাজ-বাজ করছে এরকম একটা কিছু। এখন যদি কেউ দেখে আপনাকে দেখে, আপনার এই যে এত সুন্দর চেহারা দেখে যদি কেউ যদি চায় প্রেম করতে বা আপনাকে কেউ বিয়ে করতে চায় এই ভিডিও দেখে কি করবেন?
করব বিয়ে।
বিয়ে করবেন। আচ্ছা, তাহলে ছেলে কেমন হতে হবে?
ছেলে একরকম হলেই হবে, কালো, লম্বা।
কালো লম্বা, মানে সবার লম্বাই কেমন চাওয়া?
হ্যাঁ। আমার কাছে লম্বা ছেলেই পছন্দ।
মানে লম্বা ছেলের কি সবকিছু লম্বা থাকে এমন কিছু?
এরকমের কিছু না। আমি জানি না, আমার কাছে লম্বা ছেলেই পছন্দ।
তাই
যাতে ওই ছেলের মানে বুক বরাবর আমি থাকি, ওই আমার থেকে এক হাত লম্বা থাকে।
এক হাত লম্বা থাকে।
হ্যাঁ।
ও, মানে কোলে ওঠার চিন্তা ভাবনা নাকি এরকম?
হ্যাঁ, কোলে নিলে তো ভালোই হয়। স্বামীর কোলে ছাড়া তো আর খারাপ কিছু না।
আচ্ছা আচ্ছা। তো সবকিছু মিলিয়ে আপনি যেটা চাইছেন, হয়তোবা মা- আ- আ- অনেক সময় আমরা দেখি মানুষ যা চায় তা হয় না কখনো।
হুম।
খাটো মানুষও আসতে পারে, সমান সমানও আসতে পারে। সেই ক্ষেত্রে আপনি কি করবেন যদি এরকম কেউ চায়, আপনাকে মন থেকে চায়, কি এরকম কি করবেন তাইলে এটা?
এখন ওই ক্ষেত্রে দেখা যাবে, এখন যদি লম্বা মানুষ নাই আসে, এখন খাটো মানুষ তো আর একেবারে ই না, তাহলে তাদেরকে বিয়ে করব। কিন্তু আমার লম্বা ছেলেই পছন্দ।
লম্বা ছেলেই পছন্দ। বয়স্ক হলেও সমস্যা নাই।
বয়সের কত, তিরিশের ভিতরে থাকলেই হবে।
আপনার তো বয়সে ছোট যদি হয়?
আমার তো বয়সে ছোট?
হুম, সমস্যা নাই।
হুম, না।
ছ- নিজের ছোট ভাই হিসেবে চালায় নেবেন।
<chuckles> ভাই হিসেবে চালাবো, কাজ নিজের ছোট হইতেই পারে, রহিম রূপবান মনে করবো।
রহিম রুবান কাম তো চলবো, যন্ত্রপাতি থাকলেই হইছে, নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ ভালো। আসলে স্কুল লাইফের ঘটনা শুনতে শুনতে তার বর্তমানও যা চাওয়া সেটা আমরা জেনে গেলাম। এই এত সুন্দর শাড়ি পরে আছেন, ওনাটা এলোমেলো রাখ- আ, আঁচলটা এলোমেলো রাখছেন কেন? আঁচলটা ঠিক করেন না কেন? তার মানে কি এই যে আমরা একটা কথা শুনি যে মেয়েদের বারো হাত কাপড়ও তাদের শরীর ঢাকে না, এটা কি তার একটা এক্সাম্পল বলা যায় নাকি?
এটা ভুল। মেয়েদের বারো মানে সবাই বলে মেয়েদের বারো হাতে ঢাকে না, আমি বলি ষোলো হাতেও ঢাকে না।
ষোলো হাতও ঢাকে না।
আমার শাড়ি তো বারো হাতেরও বড়, কই আমি তো ঠিক করে তাও ঢাকতে পারি না।
তাহলে এই যে এক পাশ ঢাকছেন আর এক পাশ ঢাকেন না কেন?
ওপাশের কাপড়ই নাই।
ও, ওই পাশের কাপড় এই বারো হাতে নাই। আচ্ছা আচ্ছা, এই যে আর এই যে মাথায় দেন নাই, এই যে বুকের ইয়া দেন নাই, বা- ভালো করে ঢাকেন নাই, এই এগুলো শর্ট পড়ছে।
শর্ট পড়ছে, হ্যাঁ।
আচ্ছা, এটা কি আপনাদের শর্ট পড়ে নাকি ছেলেদের আকর্ষণ করার একটা বিষয় কি আসলে?
একটা হইলেই হয়।
আচ্ছা, এই যে মেয়েরা এত সুন্দর করে সাজুগুজু করে, এটা তো ছেলেদের আকর্ষণ করার জন্য না?
হুম।
আচ্ছা, আর এভাবে বের করে রাখে সেটা তো আকর্ষণ করার জন্য।
না, সাজুগুজু আকর্ষণের জন্য বের করে, এটা আমার শাড়িতে শর্ট পড়ছে।
আপনার শাড়িতে শর্ট পড়ছে, তাহলে আপনার কয় হাত শাড়িতে আপনার হইল না?
বারো হাত।
বারো হাত কাপড়ে আপনার পুরো শরীরটা ঢাকলো না, বেরিয়ে কি বের হয়ে রইল।
হুম।
আসলে সুপ্রিয় দর্শক, এই বিষয়ে আমার কোনো মন্তব্য করার নাই। আপনাদের যদি কোনো মন্তব্য করার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে মন্তব্য করে গন্তব্যে পৌঁছে দেবেন। সবাই ভালো থাকবেন।